Shuvo 69কে নাকি বাংলাদেশ টপ 1 তার টিম থেকে বাদ দিয়েছে। আরে ভাই, তোমরা কি বাংলা কথা বুঝছো না যে Shuvo 69 Bangladesh top 1-এর ফার্স্ট আসা, অত সুন্দর ভালো খেলে বাংলাদেশ টপ 1, তো ওটা মানে Raad Vai কিন্তু অবশ্যই অবশ্যই জানে যে এত সুন্দর খেলা সে চাইবে না যে এত সুন্দর প্লেয়ার মানে এত ভালো প্লেয়ার তার টিম থেকে বাদ পড়ে যাক, এটা কিন্তু সে অবশ্যই অবশ্যই চাইবে না। আর সে কিভাবে অন্য টিমে খেলতেছে এটা কিন্তু তোমাদের আমি আজকে বলে একেবারে ক্লিয়ার করে দেবো। বাংলাদেশ টপ 1 Raad Vai তার কিন্তু বলে দিচ্ছে যে বয়সটা কম, বয়স কমের জন্য খেলতে পারতেছে না, আর এর জন্য কিন্তু বাংলাদেশ টপ 1 মানে ওর বয়স বাড়ায় কিন্তু মানে টুর্নামেন্টটা মানে খেলতে পারতো ওর নিয়ে, ওকে নিয়ে কিন্তু সে কিন্তু কোনো রকম মির্জাপুরি করে নাই। আর সে কিন্তু Shuvo 69 কিন্তু মানে অনেক ভালো গেম প্লে করে, সে ভাবছে যে আমি এত ভালো গেম প্লে করি, আমি কেন বাদ পড়ে যাবো, আমি আমার বয়স বাড়ায় আমি খেলবো অন্য টিমে, দরকার আমি অন্য কোনো টিমে খেলবো। আর ওর গেম প্লে তো দেখছো পুরোই অস্থির। আর এটাই মেন কথা যে Shuvo 69কে নিয়ে বাংলাদেশ টপ 1 কোনো রকম মির্জাপুরি ভাবে মানে খেলতে চায় না। বাংলাদেশ টপ 1 ওকে যদি বয়স বাড়ায় খেলতো তাহলে অনেকেই মানে এখন যেরকম রোস্ট করতেছে ওরকম রোস্ট করতো, এটা চায় না বাংলাদেশ টপ 1 যে আমরা টুর্নামেন্ট হেরে যাবো তাও কিন্তু খেলবো না, এটাই মেন কথা। আর আশা করি তোমরা বুঝতে পারছো যে বাংলাদেশ টপ 1 কোনো রকম মির্জাপুরি ছাড়াই মানে টুর্নামেন্টটা খেলতেছে, এর জন্য কোনো রকম মির্জাপুরি করে নাই, এটাই কিন্তু ভালো কথা। তোমরা বুঝতেছো, অন্যদের কথা শুনে তোমরা বুঝতেছো অন্যটা। আর টিম Shuvo 69 কিন্তু অনেক ভালো গেম প্লে করে, এই কিন্তু টুর্নামেন্টটা মানে সে 66 লাখ টাকা কিন্তু হাতছাড়া করতে চায় নাই, এর জন্য কিন্তু খেলছে, এটাও মানে বয়স বাড়ি খেলছে, এটা কোনো সমস্যা না, সে অনেক ভালো খেলে, গেম প্লে করতেই পারে, সমস্যা কি। আর এটাই মেন কথা। তোমরা অনেক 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 টোকাই মার্কা পুরো টিকটক ইউটিউবে ঢোকা যাচ্ছে না, মানে এসব মির্জাপুর মানে মির্জাপুর বাংলাদেশ সমান Raad Vai একে মানে বাদ পড়ে দিছে, মানে কি সব বলবো উল্টো পাল্টা এটা না মানে কথা এরা 100-র ভিতরে মানে 10% শুনে এরা মানে ভিডিও বানায় শুরু করে দেয়, মির্জা মানে রোস্ট করা শুরু করে দেয়। মানে এদের মেন কথা এটাই যে এদের জলে মানে না জ্বললে তাও এরা জানে তো, এরা সত্য কথা না তাও বাদে তো এরা এ করে মানে এদের জলে এর জন্য এটাই করে। আর গেছে আমি কিন্তু গেমে চ্যালেঞ্জ ভিডিও বানাই, তোমরা অবশ্যই অবশ্যই দেখো, আর যার যার কারণে লাইক সাবস্ক্রাইব করো তাদের লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি তোমরা সবাই বুঝে গেছো বাংলাদেশ টপ ওয়ানকে তোমরা আবার হেড করতেছিলে, তারা অবশ্যই বুঝে গেছো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক, কোনো সমস্যা না গাইস, দেখা হবে নতুন কোনো চ্যালেঞ্জ ভিডিও। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো মেন কথা কি।